হ্যালো বন্ধুরা, আমার কিচেনে আপনাদের স্বাগত। সো সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানাও ছটপট করে। আজকে আমি আপনাদের সাথে একটা হেলদি মাছের ঝোল এনেছি, তো দেখতে থাকো রেসিপিটা। আমি এখানে ঝিঙে, পটল, পেঁপে, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়ে নিয়েছি। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি বড় বড় পেটির দিকে। আর আমি কিছুটা আদা কুড়ে রেখেছি, ওইটা আমি ব্যবহার করব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি প্রথমে মাছগুলোকে ভেজে সাইডে রেখে দেবো। লাল লাল করে একটু ভাজবে যাতে মাছগুলো না ভেঙে যায় ঝোলে। আমি তেলের মধ্যে 1 টেবিল স্পুন আরও তেল অ্যাড করেছি অ্যান্ড 1/2 টিস্পুন জিরে, আর সেই পরিমাণেই কালো জিরে অ্যাড করেছি। তার মধ্যে আমি কুচোনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা অল্প ভাজবো, বেশি লাল করব না। তারপরে আমরা আলু অ্যাড করে দিয়েছি। তারপরে আমরা একের পর এক সবজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এখানে 1/2 টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি অ্যাড করেছি। আর এটাকে আমি জলে গুলে নেব। যে সবজিগুলো 30% কুক হয়ে আসবে, তারপরে আমরা ওর মধ্যে আদা দেব, ভালো করে নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আমরা যেই মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যখন তরকারিটার ভিতর দিয়ে তেল বেরিয়ে আসবে তারপরে আমরা টমেটো অ্যাড করে দেবো। এখানে আমি একটা টমেটো ইউজ করেছি। ভালো করে নেড়ে সামান্য জল দিয়েছি আমি। তারপরে 1 টেবিল স্পুন নুন, 1/2 টিস্পুন চিনি ব্যবহার করেছি। তোমরা এটা তোমাদের স্বাদের মতো ব্যবহার করতে পারো। এখানে আমি 2-3 গ্লাস জল ব্যবহার করেছি। তোমরা যেমনি স্যুপ রাখতে চাও সেরকমভাবে জল ব্যবহার করো। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হয়েছে ততক্ষণ আমি চাপা দিয়ে রেখেছি। তারপরে সবজিগুলো সিদ্ধ হবার পর আমি একটা করে মাছ ভাজা ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। দেখবেন খেয়ে খুব সুন্দর সুস্বাদু হয়েছে। আমার তো খুবই ভালো হয়েছিল। তোমরা এইভাবে ঘরে ট্রাই করতে পারো। আর এখানে আমি কিছু বড়া করে রেখেছিলাম মসুর ডালের, সেইগুলো আমি অ্যাড করে দিয়েছি। আপনারা দেখতে চাইলে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। সো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারাও এইভাবে ঘরে ঠিক ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। বাই।